এই মপটা খুবই কম্প্যাক্ট একটা সাইজ, এটা কাস্টমাররা নিয়ে ভালো রিভিউ দিতেছে, এর জন্য এই মপটা আজকে সামনে নিয়ে এসেছি। সবচাইতে বড় একটা স্টিক পাবেন, যে স্টিকটা হচ্ছে কোনো মপে থাকে না এত বড় স্টিক। এটার যে সুতাগুলো এটা কিন্তু খুবই ঘন একটা সুতা, হ্যাঁ, সিনথেটিকের, খুব তাড়াতাড়ি শুকায়ও যাবে, খুব তাড়াতাড়ি ভিজেও যাবে।
জি
এটা দুটা চাকা আছে, এটা ট্রলি সিস্টেম। এই মপটার সাথে আমাদের একটা অফার চলতেছে, এটা সিস্টেমটাও সেম, এটা সাইজ এটার চেয়ে একটু বড়। এটাও খুব ভালো একটা কোয়ালিটির মপ, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এটাও ঝুড়ি সিস্টেমের, প্লাস আপনারা চাইলে টেনেও নিয়ে যেতে পারবেন।
জি জি, এটা একটা ওভাল শেপ, এটা বিশ লিটার পানি ধরে, এটা একটু সাইজে বড়।
এবং এগুলো কিন্তু আপনার হাই কোয়ালিটি ফাইবার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, সহজে ভাঙা ফাটার কোনো ভয় নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম কিচেন সাপ্লায়ার্সে বিভিন্ন ধরনের মপের কালেকশন দেখার জন্য। আপনারা এই মপগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই মপগুলোর কালেকশন সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই মপগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে মপের কালেকশন দেখতে চলে আসলাম, তো আজকে কি কি মপ দেখাচ্ছেন?
জি জি, আমাদের কালেকশনের মধ্যে তো অনেক মপ আছে, কিন্তু সবচাইতে চলতি মপ হচ্ছে কি এই মপটা।
জি
এই মপটা খুবই কম্প্যাক্ট একটা সাইজ, এটা কাস্টমাররা নিয়ে ভালো রিভিউ দিতেছে, এর জন্য এই মপটা আজকে সামনে নিয়ে এসেছি।
জি জি,
এই মপের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের সাথে সবচাইতে বড় একটা স্টিক পাবেন, যেই যেই স্টিকটা হচ্ছে কোনো মপে থাকে না এত বড় স্টিক, সবচাইতে বড় স্টিকটা এটা, হ্যাঁ, আর ছোট বড় করা যাবে।
মানে ছোট বড় দুইটাই করা যাবে।
আর এটার যে সুতাগুলো এটা কিন্তু খুবই ঘন একটা সুতা, হ্যাঁ, সিনথেটিকের, খুব তাড়াতাড়ি শুকায়ও যাবে, খুব তাড়াতাড়ি ভিজেও যাবে, পানি খুব তাড়াতাড়ি শুষে নেয় এটা।
জি
যে আমাদের পিছনে যতগুলো মপ দেখতে পাচ্ছেন আজকে সবগুলোর প্রাইস আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর এটার উপর একটা বিশেষ অফার চলতেছে, আপনারা এটাও দেখতে পারবেন আমাদের এখানে।
জি, তাহলে এটার ফ্যাসিলিটিসটা যদি একটু দেখাতেন আমাদেরকে।
এটা সুবিধা হচ্ছে গিয়া এটা সাইজে খুবই ছোট একটা মপ, কিন্তু এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ।
জি জি,
এটা দুইটা চাকা আছে, এটা ট্রলি সিস্টেম, আপনারা যে কোনো জায়গায় মুভ করার জন্য ট্রলিটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে প্রায় পনেরো লিটার পানি আটে।
পনেরো লিটার।
জি জি, পনেরো লিটার পানি আটে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে আপনারা চাইলে এটা আলাদা করতে পারবেন।
জি
আলাদা করার ক্ষেত্রে সুবিধাটা কি, যেমন ধরেন কোনো কারণে বা এনি চান্স এই বাকেটটা আপনার নষ্ট হয়ে গেল, আপনারা নিজেদের বাথরুমের কোনায় যে কোনো বালতিতে এটা চুবানোর পর আপনি জাস্ট এটা দিয়ে এটা কাজ করতে পারবেন, এটা দিয়ে এটা চুবায় রাখতে পারবেন
জি জি, মানে এটা কি আপনার পানিটা ঝরানোর জন্য?
পানি ঝরানোর জন্য। আপনারা এখন তো জানেন অনলাইনে ভিডিওগুলো দেখেন, এগুলো কি কার্যকরী একটা মপ, যে কোনো বড় ছোট ঘরের জন্য আপনারা এটা করতে পারবেন, এটা ইউজ করতে পারবেন।
জি জি,
যে ঘর পরিষ্কার করতে হাত দিয়ে মিনিমাম ঘন্টাখানেক সময় লাগে, এটা দিয়ে করবেন মাত্র বিশ মিনিট।
বিশ মিনিটে করা যাবে।
জি জি, বিশ মিনিটে করা যাবে।
জি
এই মপটার সাথে আমাদের একটা অফার চলতেছে, আমরা এক্সট্রা একটা রিফিল দিতেছি এটার সাথে।
জি,
এবং এই আমার হাতে যে গ্লাভসটা দেখতে পারতেছেন, মা ও বোনদের জন্য এই গ্লাভসটা ফ্রি পাবেন আজকে আমাদের।
গ্লাভসটাও ফ্রি দিচ্ছেন?
জি জি, গ্লাভসটা ফ্রি দিচ্ছি।
জি
আমাদের কাছে এই গ্লাভসগুলো আপনারা একটা এটার সাথে একটা ফ্রি পেয়ে যাবেন। এখানে একটা ড্রেন লাইন আছে, আপনারা চাইলে এই ড্রেন লাইনটা খুলে দিলে ময়লা পানি যা আছে সব নিচে পড়ে যাবে।
জি, মানে এটা বাথরুমে নিয়ে খুলে আপনার ড্রেন লাইনটা খুলে দিলেই সম্পূর্ণ পানিটা পরিষ্কার হয়ে যাবে এখান থেকে, ভিতর থেকে।
এটার কোয়ালিটিটা খুবই ভালো, আপনারা যখন এটা সামনাসামনি দেখবেন এটার কোয়ালিটিটা খুবই ভালো।
জি, এটা ফাইবারের না?
জি জি,
জি, হাই কোয়ালিটি বিল্ড এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা এখন সাইডে রাখি, আমাদের পিছে আরো কয়েকটা মপ আছে, আমরা ওগুলো আপনাদের দেখাই।
জি,
এই যে একটা মপ, এটা এটার সিস্টেমটাও সেম, হ্যাঁ এটার সিস্টেমটাও সেম, এটার কালারটা আলাদা, এটার এটার সাইজ এটার চেয়ে একটু বড়।
জি, মানে এর মধ্যে আরো বেশি পরিমাণ পানি,
বেশি পানি বেশি কম এরকম কিছু না, আপনি চাইলে শুধু পাঁচ লিটার পানিতেই পুরো ঘরটা পরিষ্কার করতে পারবেন।
জি,
এই মপটা এতই ভালো, তো এটা এটা আপনারা দেখতে পারেন, এটার ক্যাপাসিটিও সেম, পানি শুধু বেশি ধরবে, এটার সিস্টেমটাও সেম।
মানে সিস্টেম সেমই, শুধু জাস্ট কালারটা সাইজটা একটু ডিফারেন্ট।
জি জি, এটা নিতে পারবেন ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, না না, এটার সাথে কোনো অফার নাই, শুধু একটার সাথে অফার আছে আমাদের।
এটার সাথে কি আপনি অফারটা দিচ্ছেন? জি, মানে শুধু যেটা এটা দেখালেন এটার সাথে অফারটা দিচ্ছেন।
জি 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 জি, ওটার সাথে অফারটা দিচ্ছি।
জি
এই একটা আছে, এটাও খুব ভালো একটা কোয়ালিটির মপ, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এটাও ঝুড়ি সিস্টেমের, প্লাস আপনারা চাইলে টেনেও নিয়ে যেতে পারবেন।
জি জি, এটা একটা ওভাল শেপ, এটারও ট্রলি আছে, এটারও দুটো চাকা আছে, এগুলো আপনারা একই সিস্টেমে পেয়ে যাবেন।
জি,
এটা বিশ লিটার পানি ধরে এটাতে।
বিশ লিটার পানি ধরে। জি,
আপনারা যেটা নেবেন শুধু হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে দিন, আমরা
আর এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
জি জি, অনলি চব্বিশশো টাকা।
আর যেটা অফারের ওইটার প্রাইসটা কিন্তু বলা হয়নি ভাই, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা এই অফারটা চলতেছে অনলি পঁচিশশো টাকার অফার।
পঁচিশশো টাকা। এই অফারটা ভাই কতদিন চলবে?
এই অফারটা চলবে আগামী রমজান পর্যন্ত, এই অফারটা চলবে।
জি
এগুলা এখন মার্কেটে পাওয়া যায় না, থাকে না, কারণ অফারে বিক্রি করতেছি, আমাদের অফলাইন অনলাইন দুই ভাবে চলতেছে খুব বেশি, এজন্য রাখতে পারি না।
জি
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে গিয়া কিছুদিন হইলো মার্কেটে আসছে, এটার কোয়ালিটিটাও খুব ভালো, একটু সাইজে বড়।
জি, জি
এটা পাবেন হচ্ছে গিয়া কোনো অফার টফার থাকবে না এটাতে, এটা পাবেন হচ্ছে গিয়া পঁচিশশো টাকায়, কারণ এইটা এইটা আর ওই যে এটার সাইজ সেমই। হ্যাঁ
জি, একটা ছাব্বিশশো আর একটা পঁচিশশো।
জি জি, একটা ছাব্বিশশো একটা পঁচিশশো।
জি, এবং এগুলো কিন্তু আপনার হাই কোয়ালিটি ফাইবার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, সহজে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
আপনারা যে কোনো মপ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের আরো অনেক ভেরিয়েন্ট আছে, যে কোনো মপের ছবি দিলেও আমরা ওইটা আপনাদের দেখাই দিতে পারবো, আবার দামও দিয়ে দিতে পারবো।
জি জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
জি জি, সেই সুযোগও আছে, আপনারা ভিডিও কলের মধ্যে কনফার্ম হয়ে তারপরে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেবেন।
জি, আর এমনি যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি হচ্ছে গিয়ে ঢাকা, ঢাকার বাইরে দুই দিকে আমরা ডেলিভারি করে থাকি।
জি,
ঢাকার ভিতরে এটা নিতে হলে একটু একটু এটা বড় সাইজ তো, তো নিতে হলে একশো তিরিশ টাকা লাগে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে দুশো টাকা।
দুইশো টাকা।
জি জি,
এমনি অ্যাডভান্স পেমেন্টের কি প্রয়োজন আছে?
অ্যাডভান্স পেমেন্ট বলতে দুশো টাকা অগ্রিম পেমেন্ট করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, হাতে মাল পাওয়ার পর আপনারা টাকা দিবেন, মানে শুধু জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর বাকেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।